Free delivery, free delivery, free delivery. Fatema building ডিজাইনের পক্ষ থেকে সমগ্র বাংলাদেশে দেওয়া হচ্ছে ফ্রি ডেলিভারি। আমাদের ঠিকানা কুমিল্লা জেলা, মুরাদনগর উপজেলায়। আর যেসব ভাইয়েরা দেশ এবং প্রবাস থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, তাদেরকে ফাতেমা বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আমাদের থেকে নেওয়া একটা বিল্ডিং এর রিভিউ করতে আসছি। এটা হচ্ছে আপনার মুরাদনগর উপজেলার রুয়াচালা গ্রামে। উনি আমাদের কাছ থেকে ডুপ্লেক্স বিল্ডিং টোটালি 4টা পিলার নিয়েছে। 10 ইঞ্চি পিলারের উপরে ক্যাপ, নিচে বটম এবং মাঝে নকশিকাতার ভিতরে ফুলের কভার। চাইলে এরকম কভার আমাদের কাছে, আপনারা জানেন যে আমাদের কাছে bit cover, Chinese love cover, ফুলের ডিজাইন তিনোটাই আমাদের কাছে আছে। যেহেতু উনি ওনার চয়েস হয়েছে চাইনিজ লাভ কভার ফুলের ডিজাইনটা, সেক্ষেত্রে উনি এই ডিজাইনটা নিয়েছে। আপনারা জানেন যে এই ডিজাইনটা সর্বোচ্চ আমাদের কাছ থেকে 10 ফুট নিতে পারবেন। সর্বোচ্চ 10 ফুট। আপনার উপরের পিলারগুলো 10 ফুট আছে, চাইলে আপনারা দেখতে পারেন। উপরের পিলারগুলো 10 ফুট, নিচের পিলারগুলো হচ্ছে 7 ফুট। আপনার উপরের ক্যাপ এবং নিচের বটম হচ্ছে 3 ফুট এবং মাঝের কভারটা আপনার উপরে ক্যাপ নিচে বটম মাপ দিয়ে মাঝের অংশটা আমরা ডিরেক্টলি কাইটা সুন্দর করে আপনার লোকেশন পর্যন্ত পৌঁছে দেবো। মূলত হচ্ছে ডিজাইনের পিলার যদি আপনারা করতে চান, সেক্ষেত্রে পিলার করার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ পিলার যদি অলরেডি পাইপ দিয়ে করে ফেলেন, সেক্ষেত্রে এই ডিজাইন ব্যবহার করার আর কোনো সিস্টেম নেই। সেক্ষেত্রে আপনার স্ট্রেট বিটটা যেটা, ওইটা ব্যবহার করতে হয়। এসব ডিজাইন মাঝের অংশ চাইনিজ লাভ অথবা ফুলের নকশিকাতার ভিতরে ফুলের ডিজাইনটা ব্যবহার করতে হলে পিলার করার আগে জাস্ট আমাদের থেকে ডিজাইনগুলো নিয়ে বসাইয়া উপর থেকে ঢালাই করে দিবেন। সেক্ষেত্রে আপনার আলগা কোনো পাইপ লাগলো না, জিনিসটা স্ট্রং হলো। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে পিলার করার আগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এসব মালামাল টেকনাফ থেকে তেঁতুলিয়া সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সো দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।